তো সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা পিএলপি ফাইলের ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা পিএলপি ফাইলটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে জামাতে ইসলামীর জাতীয় সমাবেশ দুই হাজার পঁচিশ। সুন্দর পিএলপি ফাইলটি, যারা এই ফাইলটি পেতে যাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে কাঙ্ক্ষিত ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা সরাসরি চলে আসবেন অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার আগে আপনাদের কাঙ্ক্ষিত ফাইলটি আনজিপ করার জন্য চার সংখ্যার একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে, যেটি আমার ভিডিওর মাঝখানে একটি একটি করে দেওয়া থাকবে। তো আনজিপ করে ফাইলটি সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর আপনার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন পিএলপি ফাইল। আপনি যদি সঠিক চারটি পাসওয়ার্ড ব্যবহার করে ফাইলটি ডাউনলোড করে থাকেন তাহলে আপনাদের সামনে লেখা আসবে উনিশ জুলাই জামাত। এখানে সিম্পলি ক্লিক করবেন, ব্যাকে ক্লিক করবেন। এই হলো সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ এডিটেবল পিএলপি ফাইলটি, যেটি সব কিছুই পরিবর্তনযোগ্য। আপনারা এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন এখানে যা যাবতীয় রয়েছে, পিএনজি থেকে শুরু করে যত কিছু রয়েছে সব কিছুই আপনারা খুব সহজেই কালার সহ পরিবর্তন করতে পারবেন। তো এখানে বেশি কিছু আমি পরিবর্তন করে দেখাবো না, এখানে আমি কয়েকটি ধাপ আপনাদেরকে পরিবর্তন করে দেখাচ্ছি। আমার এখানে ছবি রয়েছে, আপনারা ছবিতে ক্লিক করবেন। ছবিতে ক্লিক করে রিসিলেক্ট অপশন থেকে আপনার একটি সুন্দর রিমুভ ব্যাকগ্রাউন্ড ছবি গ্যালারি থেকে এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর আবার ওকেতে ক্লিক করবেন, ছবিটি সেভ হয়ে যাবে। তারপর হচ্ছে আমার নাম মোহাম্মদ আশিকুজ্জামান, এখানে ক্লিক করবেন, এডিট অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি আপনার আপনার নাম বা আপনার ক্লায়েন্টের নাম খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তারপরে হচ্ছে আমার পদবি, আমি যেহেতু কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই তাই আমি এখানে আমার পদবি দিয়েছি graphics designer and content creator. আপনারা এখানে এডিট অপশনে ক্লিক করে খুব সহজেই এটা আপনাদের পদবি, আপনাদের জেলা পর্যায়ের, উপজেলা পর্যায়ের, পৌরসভা পর্যায়ের, ইউনিয়ন পর্যায়ের পদবি অ্যাড করতে পারবেন। ওকেতে ক্লিক করবেন। এই হলো মূলত কাজটি। তারপরে আপনারা যদি চান এখানকার লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন কোনটা জিনিস আপনারা পরিবর্তন করতে চান, খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। উনিশ জুলাই দুই হাজার পঁচিশ জাতীয় সমাবেশের যদি আপনারা চান যে এটা পিএনজি না, এটা আমার টাইপোগ্রাফি করা, জাতীয় সমাবেশটাও আপনারা খুব সহজেই এডিট করতে পারবেন। তারপরে উপর থেকে দেখবেন বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিমও পরিবর্তন করতে পারবেন। দফা দাবিতে সাত দফা দাবিতে দফা দাবি এবং আছে এবং হচ্ছে সাতটাও আলাদাভাবে এখানে দেওয়া রয়েছে। তারপর হচ্ছে এখানে জামাতে ইসলামের যে মূল সাত দফা দাবি, সকল গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, চার জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারদের পুনর্বাসন, পাঁচ সিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, ছয় প্রবাসীদের ভোট প্রদানের ব্যবস্থা, সাত লেভেল পেয়ারিং প্লেয়ারিং ফিল্ড নিশ্চিতকরণ। এটাও আপনারা খুব সহজেই এডিট করতে পারবেন, যদিও বা এগুলো এডিট করার কোনো দরকার নেই, যেহেতু এটি তাদের জামাতে ইসলামের জাতীয় সমাবেশ, তারা যে সমাবেশের যে সাতটি পয়েন্ট তারা দিয়েছে এই পয়েন্ট সাতটি এখানে থাকলেই হবে।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি খুব শর্ট সময়ে তৈরি করা হয়েছে। পোস্টারটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টস করবেন। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি অবশ্যই টেলিগ্রামে চ্যানেলে জয়েন করবেন। এখানে নিত্য নতুন পিএলপি ফাইলগুলো খুব সহজেই ফ্রিতেই দেওয়া হয়। তো এখানে আপনারা ফুল পোস্টারটি সেভ করার জন্য শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর কাস্টম যে অপশনটি রয়েছে এখানে আলট্রাতে দিয়ে সেভ টু গ্যালারিতে দিলেই খুব সহজেই আপনাদের সামনে এই পিকচারটি ডাউনলোড হয়ে যাবে। তো আবারও সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।
A J J Tech Official YouTube channel.